আসসালামু আলাইকুম। আমি আজকে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি রান্না করব আখনি বিরিয়ানি। এই আখনি বিরিয়ানিটা এত মজার যে এটা কি বলবো, এটা বলে বোঝানো যাবে না, এটা আমি শুরুতেই বললাম। চলেন তাহলে আমি কিভাবে আখনি বিরিয়ানিটা রান্না করি। তো আখনি বিরিয়ানি রান্না করার জন্য আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, আর দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ। গরম মশলা দিয়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটা দিবেন, হ্যাঁ, পেঁয়াজটা একটু বেটে দিলে সবথেকে বেশি ভালো হয় আর কি। আর দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব আমি 4-5টা মতো কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা আমি একটু কেটে দিছি। তো এখন আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। তো ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব এখানে গরুর মাংস। আমি গরুর মাংস দিয়ে আজকে আখনি রান্না করব। গরুর মাংস আমি একদম ছোট ছোট করে কেটে তারপরে দিয়েছি। গরুর মাংস ছোট ছোট করে কেটে দিলে দেখবেন যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরা বাটা। এখানে কিন্তু কোনো রকম মশলা দেওয়া যাবে না, কিন্তু তারপর আমি একটু জিরা বাটা দিলাম। কেউ চাইলে কিন্তু পোলার চাউলের সাথে আস্ত জিরা দিতে পারেন। আস্ত জিরা যদি খাওয়ার সময় মুখে পড়ে তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি জিরা বাটাই দিলাম সামান্য একটু। তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে সেরে ঢাকনাদা ডেকে 10 মিনিটের মতো কষাবো। আর চুলার জাল আমি একদম কমিয়ে দিয়ে তারপরে কষিয়ে নিব। 10 মিনিট পর আমি ঢাকনা উঠাই নিছি, দেখেন মাংস থেকেও কিন্তু অনেকটা পানি উঠছে। তো এখন আমি দিয়ে দিব 1 চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়ন ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি। এইভাবে আখনি রান্না করলে কিন্তু অবশ্যই ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিতেই হবে, তাহলে দেখবেন যে এই আখনি রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। আর এখানে যে কোনো মাংস দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। আমি গরুর মাংস দিয়ে রান্না করতেছি। মাংস অন্য চুলায় সিদ্ধ হতে থাকে, পাশে আমি আখনি বসাই দিব। আখনি বসানোর জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, আর দিয়ে দিব সাদা এলাচ, আর দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন আমি তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব 2 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এইটা না দিলে কিন্তু আপনার যে আখনির স্বাদটা সেটা কিন্তু পাবেন না। হ্যাঁ, অবশ্যই ঘি দিবেন। দিয়ে সেটা এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে কিন্তু আবারও পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 3-4টার মতো কাঁচামরিচ। তো সব কিছু তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গাজর। এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, কিন্তু গাজর কিন্তু অবশ্যই দিতে হবে। গাজর দিলে দেখবেন যে আখনির স্বাদটা কিন্তু অন্যরকম হবে। যেটা দিতেই হবে সেটা কিন্তু আমি বলেই দিচ্ছি। এতে করে কি আপনাদের রান্না করতে অনেকটা সহজ হবে। তো এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পোলার চাউল। পোলার চাউলের থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। কেউ চাইলে কিন্তু পোলার চাউল ধুয়ে পরিষ্কার করে 10 মিনিটের মতো ভিজিয়েও রাখতে পারেন, কিন্তু আমার কাছে সময় ছিল না, তার জন্য আমি ভিজিয়ে রাখি নাই। সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে মশলার মধ্যে দিয়ে দিলাম। পোলার চাউল মশলার সাথে খুব ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব কষানো মাংস। কষানো মাংস দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিটের মতো কষাবো। পোলার চাউল আর মাংস আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে সেটা দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। এখন আমি দিয়ে দিব 1 চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। মনে হলো যে পানি একটু কম হবে, তার জন্য আমি আবার একটু গরম পানি দিলাম। দিয়ে সেটা ঢাকনাটা ডেকে এখন আমি চুলার জাল মাঝারি আঁচে রেখে রান্না করে নিব।
পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পর পরই আমি কিন্তু ২ চামচ গুঁড়া দুধ দিয়েছি। তো এটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, তো বুঝতেই পারি না যে ক্যামেরাটা অফ ছিল। পরে এডিট করার সময় দেখি যে না, ক্যামেরাটা অফ ছিল। তো যাই হোক, এখানে কিন্তু অবশ্যই গুঁড়া দুধ দিবেন, গুঁড়া দুধটা কিন্তু দিতেই হবে। তো আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি যেন আবার নিচে লেগে না ধরে। দেখেন আমার আখনি কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এই আখনিটা আমার মাসে ২-১ বার রান্না করতেই হবে। এটা খেতেই হবে, কোনো কথা নাই। এটা এত মজা আসলে না করলে বুঝতে পারবেন না। সবাই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমার আখনি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।